কলিকাতা এই শহরের রাস্তার আশেপাশে অনেক ছোট ছোট মন্দির দেখতে পাওয়া যায়, যেখানে নিত্য পূজার আয়োজন হয়ে থাকে। এটি একটি কল, রাস্তার সমতলে অবস্থিত। এখান থেকে জল মানুষ বয়ে নিয়ে যায়। বড়বাজারের সামনে এমনই একটি গাছতলায় হনুমানজির একটি ছোট বিগ্রহ, কিন্তু তা খুবই জাগ্রত। একটি কুলিকে দেখা যাচ্ছে, সে মাথায় দুটি বস্তা নিয়ে একটি ট্রাকে মাল তুলে দিচ্ছে। কাজটা অত্যন্ত দক্ষতার সঙ্গে করতে হয়। দুপুরবেলা কুলিদের ব্যস্ততম সময়। এখন মালপত্র বোঝাই করে ট্রাকগুলিকে তিরপল দিয়ে বেঁধে কাজ সম্পূর্ণ করতে হবে। এই শহরে তিন শ্রেণীর মানুষদের আনাগোনা দেখতে পাওয়া যায়। এক, কুলি, যারা মালপত্র বহন করে। দুই, দোকানদার, যারা বিভিন্ন পণ্য সামগ্রী কেনাবেচা করে থাকেন। আর ক্রেতা, যারা শহরের দূর দূরান্ত থেকে, ভিন্ন রাজ্য থেকেও এই শহরে আসেন মালপত্র কিনতে। এখানে একটি শিব মন্দিরের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। দুপুরবেলা হলে কুলিরা একটি নির্দিষ্ট স্থানে এসে এসে তারা কিছু হালকা খাবার খেয়ে নেয়। তারপর তাদেরকে ব্যস্ততম দিনে আবার দুপুরের মধ্যেই তাদের সমস্ত মালপত্রগুলিকে ট্রাকে তুলে দিতে হবে। কুলিরা না থাকলে এই শহর অচল হয়ে যাবে। কুলিরা ভিন রাজ্য থেকে এই শহরে আসে কেবলমাত্র রুজি রোজগারের সুবিধার জন্য। সাধারণত নন বেঙ্গলি পুরুষরাই এই কাজে দক্ষতার সঙ্গে নিজেদের সুরক্ষিত করে কিভাবে যে কাজটি করে তা ধারণা করা সত্যিই খুব কঠিন। কতকগুলি টিনের পাজা দক্ষতার সঙ্গে তা তুলে দিচ্ছে। এদেরও দলবদ্ধভাবে কাজ করার ও সুরক্ষা যোগানোর জন্য আছে একটি ইউনিয়ন। হাওড়া ব্রিজের একদিকে কলিকাতা আর অন্যদিকে হাওড়া জেলা। এক জেলা থেকে অন্য জেলায় যেতে কুলিদের পাঁচ থেকে দশ মিনিট মালপত্র ঠেলে বয়ে নিয়ে যেতে হয়। ব্রিজে উঠতে কুলিদেরকে আরও দু তিন চারজনকে ঠেলাদার হিসেবে নিয়োগ করতে হয়। কুলিরা না থাকলে এই শহর অচল হবে।